নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 28 সেপ্টেম্বর 2024 মকর রাশির জাতক জাতিকাদের জন্য। মকর রাশি যারা আছেন, আপনি আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। শারীরিক বিশ্রামের অবশ্যই প্রয়োজন আছে। আপনি যদি বিদেশে কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে আজ এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। যখন নতুন লগ্নির ব্যাপার আসে তখন স্বাধীন হন এবং আপনার নিজস্ব সিদ্ধান্ত নিন। আপনার প্রাণের বন্ধু যারা রয়েছেন সমস্ত দিন আপনাকে সম্পর্কে চিন্তা করবে। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না, কারণ প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছাবে যখন আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করতে পারবেন। কাউকে কিছু না বলে আজকে আপনি ঘরে একটি ছোট্ট পার্টি রাখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখার জন্য গাছের বা গাছের পাতা বা অঙ্কুর ছিঁড়বেন না, কারণ গ্রহ বৃহস্পতির ভবন ব্রহ্মার রূপ। আজকে আপনার স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি, অর্থনৈতিক খুব ভালো, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবন ভালো। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। দৈনিক রাশিফল মকর রাশি দিনটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আসছি ধনু রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।